নজর রাখবো পরবর্তী সংবাদে। আগর গাছ কেনা বেচাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড এবং থানায় মামলা এবং পাল্টা মামলা ইতিমধ্যেই তদন্তে পুলিশ। আগর গাছ বিক্রিকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড, কদমতলা থানায় মামলা, একই সাথে পাল্টা মামলা এবং তদন্তে ইতিমধ্যে রয়েছে পুলিশ। এমনই ঘটনায় উত্তপ্ত উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বরগোল গ্রামের জুলাই বাসা এলাকায়। তবে জানা গেছে যে বেশ কয়েক বছর পূর্বে বরগোল গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের জুলাই বাসা এলাকার বাসিন্দা আব্দুল হক, পিতা মৃত আব্দুল রাজ্জাক এবং সে প্রতিবেশী আলতাফ হোসেন এবং এর নিকট মূল মূল্য ধার্য করে দশটি আগর গাছ বিক্রি করেন। তবে পরবর্তীতে বিক্রি করা আগর গাছ নিয়ে উভয় পক্ষের মধ্যে মনোমালিন্যতা দেখা দেয়। ক্রেতা আলতাফ হোসেনের দাবি, সে সে নাকি তিরানব্বইটি গাছ ক্রয় করেছে। এই নিয়ে মামলা পাল্টা মামলা রুজু হয় কদমতলা থানায়। একাধিকবার গ্রাম্য সালিশি সভার মাধ্যমে ঘটনাটি মীমাংসা করার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত হয়নি তা মীমাংসা। তবে পরবর্তীতে কদমতলা থানার পুলিশের সহযোগিতায় থানাতে জুলাই বাসা এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে উভয় পক্ষের মীমাংসা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ক্রেতা আলতাফকে বারোটি আগর গাছ দিয়ে দিয়ে দেবার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু তাতে ক্রেতা তথা খরিদ্দার প্রথমে রাজি হলেও সে পরবর্তী সময়ে রাজি হয়নি। অবশেষে রবিবার সকাল আনুমানিক নটা নাগাদ দলবল নিয়ে খরিদ্দার আলতাফ গৃহস্থ আব্দুল হকের বাড়িতে প্রবেশ করে বাড়ির লোকজনদের ঘরে আটক রেখে অবাধে আগর বাগান গাছ কাটতে শুরু করেন বলে অভিযোগ তুলেছেন। গোটা বিষয়কে ঘিরে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে শুনুন।
শেষ হয়েছে যাওয়ার বাদে মা গাছটা টাইম বারোটা দশটা বেশিছে, দশটা বেশি আলতা বসানো গেছে।
মানে কিতা শেষ হয়েছিল? খার কাছে বিক্রি করতে? মানে আপনার পাশের বাড়ির নি?
ও পাশের বাড়ি বেশিছে।
কত টাকায় বিক্রি করছিল?
ও দশটায় আমি দশ হাজার টাকা বিক্রি করছি, নিচে না হ্যাঁ কয় একশো নব্বইটা আর নব্বইটা কয় আমরা আর দিছি না, দিছি না।
গাছ নিছিল জ্ঞানী তাই?
যদি এবারে থানা দেখাইছে আইসে স্যার স্যার বাদে আমরা কইছে সকালে যাইতাম, সকালে যাবার বাদে কইছে আমি গেছি, যাওয়ার বাদে বিকালে মধ্যস্থ মানুষ লইয়া গেছে, যাবার বাদে শাক মাছার আসলাম কদমতলা।
কোন থানা? কোন থানা? আচ্ছা, মধ্যস্থতা। তারপরে
আমাদের মধ্যস্থ হলো কইছে না দশটা, আমরা কইছি হ্যাঁ বারোটা কইছে, বাদে মানছি আমরা বারোটা দিছি। দেওয়ার বাদে গাছ আইয়া চাইছে, চাবার বাদে মধ্যস্থ মানুষে কইছে বারোটা নেগে নিত না বারোটা। এবারে তো এখন তিন চার দিন গেছে কি তো নিচে না, আমরা মাত কথা নাই। আরে রবিবারে আটটার সময় নয়টার সময় আইছে ইয়া আনামাতি ইয়া গাছ কাটা লাগাইছে। আমি নিষেধ দিছি, আমার দড়িয়ে কাপড় চোপড় ফারিছে, এবার গালাগালি বাদে টান করলে আবার দা দিছে। ও আমি দৌড়াইয়া তানি গরু হারাইছি, আমি দৌড়াইয়া বাকি দরজা বা বাড়াইয়া গেছি, দিয়া আমি টানাত গেছি। টানাত যাবার বাদে স্যারে একজনে কইছেন কি ও টানাত আইলা কি লোকা ফারা দারগা একজনে কইছেন কি আমার লোকা ফারা উঠানে কইছেন। খোয়ার বাদে আমি দারগারে কইছি তার লোকা ফারা ঠিক আমার রাস্তা বাগান শেষ মিলে কেন আমার কইতা ও দারগা আয় না, বাকা দেড় ঘন্টা বাদে দারগা আইছে। আবার বাদে তোর লইয়া আইছে, আইও পাইছে স্যারে গাছ কাটিতে রাবো তারা এগু দর্শন আর বাকিগুন তারা দৌড়াইয়া গেছেন গিয়া। এ কইছে আমি থানা কিনি লাইছি। বারবার ওখানে কদম দুইবার আমরা গেলে বাদে কেউ থানা আইছে, দুই তিনবার বাবার বাদে থানা আয় না বিলকুল। থানা কই তোমরা গাছ পেস্তা তা কথা সেখানে করো তোমরা।
হুম,
এখন নিচে পুষ্পানটা গাছ নিছে,
মোটামুটি কত টাকা রইব?
বিশ লাখ টাকার গাছ নিছে এখন।
আর আপনারা দশটা যে বিক্রি করছিলা,
দশ হাজার টাকা বিক্রি করছে।
এটি তো তাই নিছেন না।
এগুলো তো নিচে, এগুলো নিচে, এগুলো আগে নিচে না, এখন খাটিয়ে সারা নিছে।
আর তারা কতজন আসলো?
তারা আইসে বিশ জন লাগানো ভাই, রাস্তা বাড়ি ভর্তি।
তো পুলিশে কিতা কইছে এখন?
পুলিশে ওয়ালি আসে আমি ধরছে, আর আমরা এখন তা কইছে না।
আর জিনিসটি কই, গাছ যে নিছে,
গাছ থানাত রয়েছে আর কিছু তার গরো তালা মারে। তো আমি তার গাছ স্যার বললাম স্যার গাছ আনো, স্যারে বললাম না গাছ থাকো, গাছ আনলে অসুবিধা হইব। ফেলা হইলা তালা ভাঙতে বাদে তালা ভাঙছে না স্যার, এখন অসুবিধা হইব। তখন তালা ভাঙিয়া গেলে কইব শোনা গই না, তো আর ওখানে কিছু ফোন করা বাদে ওকে কইয়াছে শোনা গই না। এবারে তার মামু করে বাই আইসা ইয়া তানে কয় দাদি খাটি লাইতেছে মারি দুই টুকরা করলি। তো তার নাম আলতাফ হোসেন, ও শহীদ আলী,
যে নিছে তার নাম কিতা? বাবার নাম জানেন না? আর আপনার আপনার স্বামীর নাম?
আব্দুল
আপনার নাম?
ফাতিমা বেগম।
আপনার বাড়িটা কোন কোন এলাকাত পড়ছে?
মামলার নাম্বার হলো একত্রিশ দুই হাজার চব্বিশ under section four four eight three twenty five three fifty four oblique four twenty seven oblique thirty four I P C. আমরা এই কিছু আগর গাছ আমরা সিজ করেছি থার্টি ফাইভ নোটস মতো নোটস। তারপরে আপনার চারজনের বিরুদ্ধে তারা নাম দিছে, আরও সঙ্গে আছে ইনভেস্টিগেশনে, আন্ডার ইনভেস্টিগেশন আছে। চারজনের মধ্যে নাম হলো আলতাফ হোসেন, বাবা হলো মৃত সৈয়ব আলী, আব্দুল মুমিন পিতা হলো সৈয়দ আলী, রফিক উদ্দিন পিতা হলো মোক্তার আলী, সেলিম উদ্দিন পিতা হলো আজির উদ্দিন। তো এদের মধ্যে একজনের বাড়ি ফুলবাড়ি আর বাকিরা সাউথ সাউথ জুলাইবাসা, সাউথ কদমতলা জুলাইবাসা থাকে। হ্যাঁ, এখনও অ্যারেস্ট হয়নি, আন্ডার ইনভেস্টিগেশন আছে। মামলা করেছে আব্দুল হক, পিতা আব্দুল রাজ্জাক মৃত।
কি অভিযোগ তাদের?
হুম অভিযোগ হলো এই আগর গাছ কাটতে নিছে ফোর ফোর এইট জোর করে ঢুকে এবং থ্রি টোয়েন্টি ফাইভ মারধর করছে, three fifty four, four twenty seven এবং থার্টি ফোর আইপিসি।
প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন?
আমরা আগর টাগর ইয়ে করেছি আর ইনভেস্টিগেশন আছে দেখুন।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। তবে একই সাথে গৃহস্থের স্ত্রী ফাতিমা বেগম তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যে বন্ধঘর থেকে স্বামী স্ত্রী কোনো মতে পেছনের দরজা দিয়ে বেরিয়ে কদমতলা থানার শরণাপন্ন হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। ততক্ষণে কেটে নেওয়া আগর গাছের একটা অংশ তারা নিয়ে যায়। পরে পুলিশ বাকি অংশ আগর গাছগুলি থানায় নিয়ে যায় এবং অভিযোগ তাদের বাড়ি থেকে মোট পঞ্চান্নটি আগর গাছ কেটে নেওয়া হয়েছে, যার মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।